আমার ঘাড়ে পরে একটু আছে। আমি চলে আসছি সেই পুলিশ কাকুরে গিফট দেওয়ার জন্য। এই যে গিফট রেডি, আর পুলিশ কাকু আমার কিন্তু সামনে আছে। কাকু আপনার জন্য ছোট্ট একটা gift। কেন আমার আমাদের বাষট্টি হাজার ফ্যামিলি থেকে আপনার এই গিফটটা করা হয়েছে। যদি খোলা লাগে তাহলে খুলতে হবে না। এখানে একটা প্রবলেম হয়ে গেছিল, সেটা হচ্ছে আমার মাইক্রোফোনটা অফ হয়ে গেছিল, চার্জ ছিল না। আমি নিজেও জানি না, আমি তো ভিডিও বানা বানাইতে আসি, ক্যামেরাম্যান ক্যামেরা ধরে রাখছে। এখন মাইক্রোফোন অফ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই ক্যামেরায় যে কথা, মানে সাইড ছুটে যে গাড়ি ঘোড়া যাচ্ছে, আমাদের যে কথা এ টু জেড মানে খুব বাজে শোনা যাচ্ছিল। এই কারণে হচ্ছে এখানে আমাদের আমার ভয়েস দেওয়া দেওয়া মানে আপনাদেরকে বোঝাই দেওয়া আর কি। এখন আমি কাকুকে দিয়ে গিফটটা খোলাইলাম, খোলানো উচিত হয়নি এখানে আমার, তারপরেও আসলে ওনার পছন্দ হয় কি না এই কারণে আসলে উনি ওনারা দেখাইতেছিলাম অনেক শখ করে বা অনেক পছন্দ করে, অনেক অনেক দোকান ঘুরে আমি এই পাঞ্জাবিটা খুব পছন্দ করে কিনেছিলাম। কি খুশি হয়েছেন?
অবশ্যই খুশি।
পছন্দ হয়েছে? হয়েছে কি, মানে সেদিন আমাদের এটা ছিল ফার্স্ট ভিডিও, আমি অন্য টপিকের ভিডিও বানাইতাম আগে, বুঝছেন? এখন আমি চিন্তা করলাম যে আমি নামাজ কালাম ধরছি, এখন আমাদের সবার একদিন মারা যেতে হবে, কেউ কিন্তু পৃথিবীতে স্থায়ী না।
দুনিয়া স্থায়ী না।
এখন যেহেতু আমি এ ধরনের ভিডিও বানাচ্ছি, তাহলে মানে ওইটা আমার ঠিক না যে ওইগুলো কিন্তু আগেরগুলো ডিলিট করে দিচ্ছি। এখন এই যে ইসলামিক ভিডিওগুলো বানাচ্ছি, আমি ইসলামিক কোশ্চেন করি, আবার কিছু অসহায় মানুষকে খাওয়াচ্ছি যারা খেতে পারে না।
খুব ভালো, আখেরাতের জন্য খুব ভালো, দুনিয়ার জন্য যেন তেন
হ্যাঁ, এখন আমি আপনার সাথে আপনার এই পুরস্কারটা কেন দিলাম আমি বলি, সেদিন আপনি দুইটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারছেন, সেদিন কিন্তু আপনারে মানে আমি ফার্স্টে বলে নিছিলাম যে আমি দুইটা কোশ্চেনের অ্যান্সার তিনটে দিতে পারলাম পুরস্কার দিবে, কিন্তু আমি আমার যেহেতু ফার্স্ট ভিডিও ছিল এটা, আপনার ওই ভিডিওটা টিকটকে আমার ওয়ান মিলিয়ন হয়ে গেছে একদিনে, আর ফেসবুকে ওয়ান মিলিয়ন ধরে গেছে, মানে আজকে হয়ে যাবে। এই খুশিতে এবার আপনার অনেক মানুষ পছন্দ করছে, আপনার আপনার সম্পর্কে অনেক মানুষ, আবার আপনি একটা সৎ মানুষ এবং নামাজি মানুষ, অনেক মানে খালি আপনার অনেক মানুষ চেনে। আপনার বাড়ি মাগুরা, মাগুরা জেলাতে, এই জন্য আপনার আপনার মানে এত পরিমাণ পজিটিভ কমেন্ট আসছে আপনার নিয়ে। এখন ওদের পক্ষ থেকে আপনার এই পুরস্কার আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া রইল, শুভকামনা রইল।
এই আমার আব্বু মারা গেছে হচ্ছে আজ থেকে উনিশ বছর আগে, আমি তখন অনেক ছোট, এখন আমি তো অনেক ধরনের ভিডিও বানাইছি, অনেকভাবে সফলতার জন্য চেষ্টা করছি, তাও ফেসবুক থেকে একবার টাকা ইনকাম করে উঠাইছি প্রায় বান্ন হাজার সামথিং। এখন ইনশাল্লাহ আশা করতেছি সামনের মাসে আরো বেশি উঠবে। আপনি জাস্ট দোয়া করবেন, আর আমি যেন সবার পাশে এভাবে দাঁড়াইতে পারি।
হ্যাঁ, সবার পাশে থাকো, থাকো, অসহায়, বিশেষ করে অসহায়দের পাশে থাকবো ইনশাল্লাহ, আমাদের সহযোগিতা থাকবে।
আর আমার ঘাড়ে পরে একটু আছে।
ওকে,
আচ্ছা,
তোমাদের কথা হবে, দেখা হবে, দরকার নাম্বার।
আপনি তো এখানে আছেন, নাম্বারটা রাখতে হবে। অফ কর।